আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর মান নির্ণয় শিখাইব। তো চলো আমরা 3.2-এর নবম ও দশম শ্রেণীর মান নির্ণয় শিখব। চলো অঙ্কটি দেখে নিই। A plus B equal m, a square plus b square equal to n, a cube plus b cube equal p cube হলে প্রমাণ করো যে m cube plus 2 p cube equal to 3 m n। তো দেওয়া আছে এ প্লাস বি সমান m, a square plus b square সমান n, a cube plus b cube সমান p cube। Left hand side m cube plus 2 p cube, এই যে এটা m cube plus 2 p cube। এখন আমরা মানগুলা বসাই দিব। মানগুলা বসাইলে এম এর মান, এই যে এম এর মান হচ্ছে এ প্লাস বি, এম এর মান হচ্ছে এ প্লাস বি, কিউব আছে কিউব, প্লাস এর প্লাস, টু এর টু, পি কিউবের মান a cube plus b cube। এখন আমরা যদি সূত্র প্রয়োগ করি, a cube plus 3 a square b plus 3 a b square প্লাসের বি কিউব প্লাসের প্লাস, এই টু দিয়ে যদি আমরা এ কিউবকে গুণ করি, two a cube plus a plus a plus, two দিয়া বি কিউবকে গুণ করলে টু বি কিউব। আমরা এ কিউব কয়টা? যোগের একটা এ কিউব, যোগের দুইটা এ কিউব, হচ্ছে তিনটা এ কিউব। তাহলে আমরা লিখতে পারি 3 a cube plus 3 a square b plus 3 a b square। B cube কয়টা? যোগের দুইটা বি কিউব, যোগের একটা বি কিউব, তিনটা বি কিউব, 3 বি কিউব সমান সমান আমরা যদি থ্রি কমন নিই, থাকবো a cube plus a square b plus a b square প্লাসের বি কিউব সমান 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 থ্রি থ্রি। এই দুইটা থেকে প্রথম অংশে আছে এ কিউব, প্রথম অংশে আছে এ কিউব, দ্বিতীয় অংশে আছে এ স্কোয়ার বি। তো দোনোটার মধ্যে আছে এ এর সংখ্যা। তাইলে আমি এ স্কোয়ার যদি আমরা কমন নিতে পারি, থাকবো এ প্লাসের বি, আর এখানে আমরা বি স্কোয়ার কমন নিতে পারি, প্লাসের বি স্কোয়ার যদি কমন নিই, থাকবো এ প্লাসের b, first bracket second bracket সমান সমান থ্রি থ্রি। আমি কমন নিতে পারি এ প্লাসের বি, আনকমন হচ্ছে এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ার।
সমান সমান three three into A plus B এর মান হচ্ছে এম, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে এন। যদি আমরা গুণ করি three M N, এই থ্রি এম এন ওই প্রমাণ করতে বলছে, তাহলে LHS সমান সমান RHS প্রমাণ করতে বলে proved, PROVED, proved. সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। সকলে ভালো থাকবে, দোয়া করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।